আজকে হচ্ছে আমাদের হসপিটালের সেকেন্ড ডে। তুমি কে এসেছে দেখতে?
হ্যালো এভরিওয়ান, আমি দেবলিনা সুদূর ইংল্যান্ড থেকে আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আগের বার্থ ব্লগটা আমি শেয়ার করেছি, কিন্তু সেখানে বলতে ভুলেই গেছি যে আমার কি বেবি হয়েছে। আমাকে অনেকেই কমেন্ট বক্সে প্রশ্ন করেছেন। তো আমার বেবি গার্ল হয়েছে আর আজকেই ওর জন্মদিন। ও একদম সকাল ভোর 6টার সময় জন্মেছে আর এখন ওই 9টা মতো বাজে। তো ওকে পুরো পরিষ্কার করে র্যাপ করে আমার কাছে দিয়ে দেওয়া হয়েছে এবং আমাকে আমার বেডেও শিফট করা হয়েছে। এখন সবে ব্রেকফাস্ট আসছে। তো ব্রেকফাস্টে তো এখানে ব্রিটিশ খাবার দেয়, যেমন আমাকে দিয়েছিল ডিম সেদ্ধ আর প্রচুর স্যালাড। আমার একদমই এসব খেতে ভালো লাগে না, কিন্তু কি আর করা যাবে। তো কুনাল ব্রেকফাস্টটা নিয়ে এসেছে, এবার দুজনে মিলে খেয়ে নেব। ব্রেকফাস্ট করার পরে কুনাল একটু বাড়ি যাবে, বাড়ি থেকে লাঞ্চ নিয়ে আসবে, কারণ আমার আবার ভাত ডাল মাছের ঝোল খেতে ভীষণ ইচ্ছে করছে। এখানে তো সেইগুলো আর পাবো না। তো এখন ওই 1:30 বাজে, কুনাল বাড়ি গিয়ে স্নান টান করে আমার জন্য ভাত মাছের ঝোল ডাল এইসব নিয়ে এসেছে। এবার একটু মন তৃপ্তি করে খেতে পারবো। আগের দিন তো সেই রাতে বিরিয়ানি খেয়েছিলাম, তারপরেই তো আর কিছু খাওয়া হয়নি, আর সকালে ব্রেকফাস্টটাও অত ভালো করে হয়নি, প্রচুর খিদে পেয়ে গেছে। আর এই বাড়ির খাবার কার না ভালো লাগে। আমি তো প্রথমে ভেবেছিলাম ওরা হয়তো বাইরের খাবার অ্যালাউই করবে না, আমাকে হয়তো এক দুদিন এইসব খেয়েই থাকতে হবে, কিন্তু তারপরে দেখলাম না, বাড়ি থেকে খাবার আনলে ওরা কিছু বলছে না। এখানে বেবি হওয়ার পর সাধারণত পরের দিনই হসপিটাল থেকে ডিসচার্জ করে দেয়। তো সেরকমই আমাকে যখন আজকে সকালবেলা ডক্টর দেখেছিলেন বেডে এসে, আমি জিজ্ঞেস করেছিলাম যে আমাকে কবে ডিসচার্জ করা হবে। তো ডক্টর বললেন যে সব কিছু ভালো থাকলে, মানে আমার হেলথ এবং আমার বেবির হেলথ, দুজনের হেলথ ভালো থাকলে আমাকে কালকে সকালের মধ্যেই ডিসচার্জ করে দেওয়া হবে। 37 উইকসের একদিন আগে ডেলিভারি হলেও সেটাকে প্রিটার্ম ডেলিভারি হিসেবে কনসিডার করা হয়। তো আমার যেহেতু একদম 37+0 ডেজে ডেলিভারি হয়েছে, তাই সেটাকে প্রিটার্ম ডেলিভারি হিসেবে কনসিডার করা হয়নি। কিন্তু যখন আমার বেবি হয়েছে তখন বেবিকে অনেকগুলো ডাক্তার ভালো করে চেক করে নিয়েছে যে তার এনআইসিইউ টাইমের প্রয়োজন আছে কিনা। তারপরে 3টে ডক্টর চেক করার পরে বলেছে যে না, তার এনআইসিইউ টাইমের প্রয়োজন নেই, সে ঠিকঠাক আছে। তারপরে তাকে আমার বেডে শিফট করা হয়েছে। আমাদের বাড়ি থেকে হসপিটালটা জাস্ট 10 মিনিটের দূরত্বে। তো এখন আমরা লাঞ্চটা করে নিচ্ছি। এরপরে আমি কুনালকে বলছি যে তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে নাও, কারণ কালকে তো সারা রাত ঘুম হয়নি, না ওর হয়েছে না আমার হয়েছে। তাও আমি সকালবেলা বেডে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আর ও বেচারা তো ঘুমোতেই পারেনি। তাই ওকে বললাম তুমি 2-3 ঘন্টা বাড়ি থেকে ঘুমিয়ে একেবারে বাবা মাকে নিয়ে এসো।
নিউবর্ন বেবিরা তো দিনের ম্যাক্সিমাম সময়ই ঘুমোয়, তো ও জন্মের পর থেকে ম্যাক্সিমাম সময়টা ঘুমিয়েই যাচ্ছে। যখন যখন ফিড করাচ্ছি তখন তখন একটু উঠছে, তারপরে আবার ঘুমিয়ে পড়ছে। আর এদিকে তো দাদু ঠাকুমা এসে ওর সাথে কত গল্প করছে, কিন্তু ওর কোনো কিছুতেই কোনো সাড়া নেই, সে ঘুমিয়েই চলেছে। এখন ওই বিকেল 4টে বাজে, কিন্তু বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আমি কুণালকে বললাম তুমি একটা ক্যাব করে নাও, ক্যাব করে একেবারে বাড়ি গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার এসো।
তোমরা চলে যাও।
হ্যাঁ, খাবার খেতে হবে তো।
বৃষ্টি পড়ছে এখন মুষলধারে,
হচ্ছে তো।
একটু তাকাও।
এই বৃষ্টির জন্যই মনে আসেনি।
তোমায় কে এসেছে দেখতে?
বেবি তো ঘুমিয়েই পুরো কাদা, ওর সাথে যতই কথা বলা হোক না কেন ওর কোনো কিছুতেই কোনো হেলদোল নেই। তো যাই হোক, আমি কুণালকে বললাম বাড়ি চলে যেতে। আর আমার নিজেরও প্রচণ্ড বেশি টায়ার্ড লাগছে, কালকে তো সারা রাত সারা দিন ঘুম হয়নি, তো আজকে ভাবলাম ও চলে গেলে আমিও একটু ভালো করে ঘুমিয়ে নেব। বাড়ি থেকে খাবার আসলেও হসপিটাল থেকেও কিন্তু আমাদের একটা লিস্ট ধরিয়ে দেওয়া হচ্ছে এবং সেই লিস্ট অনুযায়ী খাবার সিলেক্ট করে রাখতে হচ্ছে। এবার যে যে খাবারগুলো সিলেক্ট করছি সেই সেই খাবারগুলো ওরা কিন্তু টাইম টু টাইম রেডি করে দিচ্ছে। আর সেই লিস্ট থেকে এই ডিম সেদ্ধ আর স্যালাডটাই আমার একমাত্র বিশ্বাসযোগ্য মনে হলো, তাই তিনবেলা আমি এটাই অর্ডার করে যাচ্ছি। আর এইখানে না ডিনার সার্ভ করা হয় ঠিক 5:30টার সময়, তো এখন 5:30 বাজে, কুণাল তাই জন্য ডিনারটা নিয়ে এলো।
এখন বাজছে হচ্ছে রাত 9:30, আর কুণাল তো 5:30টার সময় বাড়ি চলে গেছিলো। ওর কালকে একদমই ঘুম হয়নি, একটুও রেস্ট হয়নি। আমি তো তাও বেডের মধ্যেই একটু আধটু ঘুমোতে পেরেছি, ও একদমই পারেনি। তো আমি ওকে বললাম তুমি বাড়ি যাও, একটু 4 ঘন্টা রেস্ট নিয়ে তারপরে এসো, আর রাতের খাবারটাও নিয়ে এসো। এখন কুণাল বাড়ি থেকে খাবার নিয়ে আসছে, আর আমি বেবিকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে এখন ওকে একটু নিয়ে আছি, এরকম করে নিয়ে থাকলে একদম চুপ করে থাকে। এতক্ষণ কাঁদছিল, খিদে পেয়েছিল মনে হয়। তো জানি না, হয়তো আমাকে কালকে ডিসচার্জ করে দেবে। আমি মিডওয়াইফের সাথে কথা বলছিলাম, দেখা যাক। আমি তো চাই তত তাড়াতাড়ি সম্ভব ডিসচার্জ করে দিক, ততই ভালো, কারণ আমার সেরকম কোনো প্রবলেম হচ্ছে না। এই হচ্ছে ব্যাপার। দেখা যাক কালকে ডিসচার্জ করে কি না। ডিসচার্জ করলে বাড়ি যেতে তো ভীষণ ভালো লাগবে, আনন্দ হবে। আজকে হচ্ছে আমাদের হসপিটালের সেকেন্ড ডে, মানে হসপিটাল স্টে সেকেন্ড ডে। তো কালকে তো সকালে আমার মানে বেবি হয়েছে, তো আজকে হচ্ছে সেকেন্ড ডে সকাল। এখন বাজে হচ্ছে সকাল 11টা। তো প্রবাবলি আমাদের আজকে ডিসচার্জ করে দেবে। তো আমার কিছু মানে বেবির সমস্ত কিছু টেস্টিং হয়ে গেছে, ও ঠিক আছে, ভালো আছে, বাট আমার ব্লাড টেস্ট করতে দিয়েছে আর কি।
ব্লাড টেস্টের মধ্যে এই মানে আমার একটা অ্যান্টিবায়োটিক চলছিল, তো সেই অ্যান্টিবায়োটিকটা আইভির মাধ্যমে দিচ্ছিল আর কি। তো এই হাতে চ্যানেল ট্যানেল করা রয়েছে, তো যদি কোনো ইনফেকশন না থাকে তাহলে আমাকে ছেড়ে দেবে, মানে আমাদের দুজনকে আজকে ডিসচার্জ করে দেবে তাহলে। তো সেটার জন্যই ওয়েট করছি কতক্ষণে ব্লাড রেজাল্টটা আসবে আর আমরা দুজনে ডিসচার্জ হয়ে যাব। আর এখানে বেবি শুয়ে রয়েছে, ও এখন ম্যাক্সিমাম টাইমটাই ঘুমোচ্ছে। তো নিউবর্ন বেবিরা তো সবসময় ম্যাক্সিমাম টাইমেই ঘুমায়, আর যখন যখন খিদে পাচ্ছে তখন তখন কান্না করছে, তখন তখন খাইয়ে দিতে হচ্ছে। আর কি আমি এখন অনেকটাই ভালো আছি, ঠিকঠাকই আছে। আর ওয়েট করছি কতক্ষণে বাড়ি যাব। আর আজকে দুপুরেও বাড়ি থেকে খাবার আসবে, কুণাল একটু পরে বাড়ি যাবে, ও বাড়ি থেকে খাবার নিয়ে আসবে।
হসপিটাল থেকে ডিসচার্জ করার আগে ওরা একবার থরলি বেবিকে চেক করে, যেমন বেবির জন্ডিস আছে কি না, বেবি হিয়ারিং টেস্ট পাস করছে কি না, বেবির আইসাইট ঠিক আছে কি না, বা কোনো বার্থ মার্ক আছে কি না, এই সমস্ত কিছুই কিন্তু ডিসচার্জের আগে চেক হয়। তো সেই জন্যই আর কি বেবিকে একটা রুমে নিয়ে এলাম। তো এই রুমেই ডক্টর সমস্ত কিছু চেক করে নেবে যে বেবি বাড়ি যাওয়ার জন্য রেডি কিনা।
লাঞ্চে দিয়েছে হচ্ছে টমেটো স্যুপ, তার সাথে হচ্ছে আইসক্রিম। আমি বুঝি না এটা খেয়ে কী করে মানুষের পেট ভরবে। খাবার আনতে ওকে বলেছি একটু ভাত ডাল আলু ভাজা নিয়ে আসতে, কারণ এই খাবার খেয়ে আমার একদমই পেট ভরবে না। আর আমার এখন প্রচণ্ড খিদে পাচ্ছে, মানে ডেলিভারির পরে জানি না কেন প্রচণ্ড খিদে পাচ্ছে। তো কুণাল গেল বাড়িতে আর কি খাবার আনতে, ও আসলে খাবো একসাথে। আর আজকে ডিসচার্জ করবে কিনা সেটাও কনফার্ম নয় এই মুহূর্তে, কারণ বেবির সামান্য একটু জন্ডিস ধরা পড়েছে, যদিও বিলিরুবিনের মাত্রাটা খুবই কম, তাও আর কি ওরা বলছে যে ফটোথেরাপি আর কি দিতে হতে পারে। ভেবেছিলাম আজকে ডিসচার্জ হয়ে যাবে, বাট সেটা হচ্ছে না এখন। তো এখনও মানে পিডিয়াট্রিশিয়ান আসেনি, পিডিয়াট্রিশিয়ান আসলে তারপরে সে আর কি ডিসিশন নেবে যে কতটা ফটোথেরাপি দরকার আছে বা কতক্ষণ দরকার আছে। তো আমরা সেটার জন্যই ওয়েট করছি, পিডিয়াট্রিশিয়ান কি সাজেস্ট করে সেই বুঝে আমাদের আর কি ডিসিশন হবে। বাট আমার যেটা মনে হচ্ছে আজকে ডিসচার্জ হবে না, আমাদের কিছুক্ষণ মানে আজকে দিনটা থাকতে হবে, কালকে প্রবাবলি বিকেলের দিকে হয়তো ডিসচার্জ হতে পারে, if everything goes well.
আর ডেলিভারির পরে আমাকে যে যে ওষুধগুলো খেতে হবে সেই সেই ওষুধগুলো টাইম টু টাইম মিডওয়াইফরা এসে আমাকে দিয়ে যাচ্ছে। তো আমাকে নিজে থেকে কিছুই মনে রাখতে হচ্ছে না যে কোন কোন ওষুধগুলো আমাকে কোন সময় খেতে হবে। এই সিস্টেমটা এদের ভীষণ ভালো, মানে সব কিছুই এত ভালো করে টেক কেয়ার করছে যে কি আর বলবো। আজকে তো আর বাড়ি যাওয়া হলো না, আর এখন ওই 5:30 বাজে, তো আমাকে ডিনার সার্ভ করে দিয়ে গেছে। এখানে আলু আর চিকেনের কিছু একটা সবজি দিয়েছিল, তার সাথে দিয়েছিল চকলেট পায়েস। এইটা জঘন্য খেতে ছিল, আমি জাস্ট এক চামচ খেয়ে আর খাইনি। আর এখানে বেবি তার বাবার সাথে একটুখানি টাইম স্পেন্ড করছে। বেবি একটু কাঁদছিল কটের মধ্যে, তো সেই জন্য কুনাল আর কি ওকে কোলে নিয়েছে। আজকে হচ্ছে আমাদের হসপিটাল স্টের থার্ড দিন, তো আজকে আমরা ডাক্তারের থেকে পারমিশন পেয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো ডক্টর এসে বেবিকে চেক করেছে, তো ওর জন্ডিস লেভেলটা এখন অনেকটাই কম আছে আর ফটোথেরাপির কোনো দরকার নেই। তবে 7 দিন পরে এসে আমাদের আবার একবার চেক করাতে হবে। আর আমরা তো ভীষণ খুশি আর এক্সাইটেড বাড়ি যাওয়ার জন্য। বেবি আর আমি দুজনেই রেডি হয়ে বসে আছি, ডিসচার্জ পেপারটা চলে এলেই আমরা বাড়ি চলে যাব।
তো আজকে হচ্ছে থার্ড দিন আমাদের হসপিটাল স্টে, আর এখন আমরা বাড়ি যাব। আজকে আমাদের ডিসচার্জ হবে। এখন বাজে হচ্ছে বিকেল 5টা, তো 6টার মধ্যে আশা করি ডিসচার্জ হয়ে যাব আমরা। তো তারপরে আমরা বাড়ি চলে যাব।
কুনাল এইখানে বেবির জন্য কার সিটটা রেডি করছে। আসলে UK তে কিন্তু একটা ম্যান্ডেটরি রুল আছে, বেবিকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য কার সিট কিন্তু মাস্ট। মানে কার সিট ছাড়া ওরা কিন্তু বাচ্চাকে বাড়িতে একদমই ছাড়বে না। আর কার সিটে বসিয়ে ওরা আগে বাচ্চাকে টেস্ট করে যে বাচ্চা কার সিটে বসার যোগ্য কিনা বা ও ঠিকঠাক বসছে কিনা, তবেই কিন্তু ওরা হসপিটাল থেকে ডিসচার্জ করে। তো আমাদের এখানে যেহেতু প্রাইভেট কার নেই, তো সেহেতু অন্য একজন বন্ধুকে বলা হয়েছে সে তার গাড়ি নিয়ে আসবে, কিন্তু আমাদের কার সিটটা কিন্তু কিনতেই হয়েছে বাচ্চাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
না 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 না।
আর কুনাল আজকে হসপিটালে আসার সময় মেয়ের জন্য হোমকামিং ড্রেস, হোমকামিং টুপি এই সমস্ত কিছু কিনে এনেছে। সাইজে একটু বড়ই এনেছে, কিন্তু তাতে কি, মেয়েকে দেওয়া বাবার প্রথম উপহার সবসময় স্পেশাল হয়। তো যাই হোক, এবার ওকে ভালো করে একটু ঢেকে ঢুকে নেব, কারণ বাইরে প্রচুর ঠান্ডা। মানে হসপিটাল থেকে গাড়িতে ওঠার সময় যেটুকু ঠান্ডা লাগবে সেইটুকু সময়টাও যাতে বাচ্চার না ঠান্ডা লাগে, সেই জন্য ওকে ভালো করে কম্বল টম্বল দিয়ে র্যাপ করে নিচ্ছি।
এইবার আমাদের হসপিটালকে টাটা বাই বাই করে বাড়ির দিকে রওনা হওয়ার পালা। কিন্তু বাইরে এত বৃষ্টি পড়ছিল, তাই কুণাল বন্ধুকে ফোন করে বলল একটু পরে আসতে, কারণ হসপিটাল থেকে গাড়িতে ওঠার সময় যেটুকু সময় সেটুকু সময়তেও কিন্তু ভিজে যাওয়ার চান্স আছে। তো সেই জন্য ও বললো যে বৃষ্টিটা একটু থামলে তারপর যেন আসে। তাই আমরা এখন হসপিটালেই ওয়েট করছি কতক্ষণ বৃষ্টি থামবে। আর এইখানে ফাইনালি মিডওয়াইফ একবার টেস্ট করে নিচ্ছে যে বাচ্চা ঠিকঠাকভাবে কার সিটে বসেছে কিনা বা বাচ্চার কোনো রকম প্রবলেম হচ্ছে কিনা কার সিটে। তো মিডওয়াইফ আমাদের গো অ্যাহেড দিয়ে দিলেই আমরা হসপিটাল থেকে বেরিয়ে যাব। তো মিডওয়াইফ এখানে কার সিটটা আরও ভালো করে সেট করে নিচ্ছে। যখন কার সিটে বসাচ্ছিলাম তখন তো প্রচণ্ড কাঁদছিল, তারপরে কার সিটে বসিয়ে যখন আমরা চলতে শুরু করলাম তখন আবার ঘুমিয়ে পড়লো। তো যাই হোক, আমাদের তো প্রচণ্ড বেশি এক্সাইটেড লাগছে বাড়ি যাওয়ার জন্য। হসপিটালে এসেছিলাম দুজন, কিন্তু ফিরছি তিনজনে মিলে। আর বাড়ি ঢোকার সাথে সাথে তো আমাদের নতুন সদস্যকে গ্র্যান্ড welcome জানানোর জন্য ঠাম্মা দাদু অনেক আয়োজন করে রেখেছিল, এখন সেটাই চলছে। আর আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।